Hello guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আজ শুক্রবার, বিকেল এখন 5টা মতো বাজে। আজ ভাবছি বানাবো সুজির হালুয়া। দীপ্ত অফিস থেকে বেরিয়ে গেছে, আসতে মোটামুটি 5:30 মতো হবে, আর এই আধ ঘন্টায় আমার সুজির হালুয়াও রেডি হয়ে যাবে। এই সুজির প্যাকেটটা কিনেছিলাম সেই শীতকালে পিঠে পুলি করার সময়, আর তারপরে সত্যি বলতে কি সুজি আর করা হয়নি। তাই ভাবলাম আজকে একটু সুজি বানিয়ে নিই, তাহলে এই প্যাকেটটারও সদ্গতি হয় আর আমাদেরও বিকেলের খাবারটা তৈরি হয়ে যায়। তবে আর আজকে আর চিনি দেব না, জ্যাগেরি বা গুড় দিয়েই সুজিটা তৈরি করব। চিনি খাওয়া ভালো নয় বলে আমরা আজকাল রান্নাতে চিনির মাত্রা অনেকটাই কমিয়ে দিয়েছি, যতটা হেলদি থাকা যায় তাই আর কি। আজকে আবার আমাদের india bazaar যাওয়ার কথা আছে। বাড়ির কাছে অন্য গ্রোসারিগুলো পেলেও মাছটা কিন্তু আমাদের বাড়ির চারপাশে কোনো দোকানে পাওয়া যায় না। এই মাছ কিনতে আমরা যাই মিসিসাগা বা টরন্টোর কাছে, ওখানে অনেকগুলো বাংলাদেশি স্টোর আছে, তার মধ্যেই একটিতে আমরা যাই। সেখানে সব ধরনের ফ্রোজেন মাছ পাওয়া যায়। মোটামুটি বেশি করে মাছ নিয়ে এলে কিন্তু আমাদের 1-1.5 মাস আরামসে চলে যায়। সেই মাছ কেনাই মূলত আজকের উদ্দেশ্য। চলো, আমার সুজি হয়ে গেছে, এবার তাড়াতাড়ি খেয়ে রেডি হয়ে বেরিয়ে পড়তে হবে। এই যে চলে এসেছি দোকানে, চলো এবারে ভেতরে যাওয়া যাক। এই দোকানে ঢুকেই প্রথমেই যে ফ্রোজেন সেকশন দেখছো, এখানে সব রাখা আছে মাছ। রুই কাতলা থেকে ইলিশ, বোয়াল সব কিছুই কিন্তু পাওয়া যায় এখানে। আর ওপরে লেখা আছে কোন মাছের কত দাম। যেমন দেখছো, 1 কেজি ইলিশ মাছ $17 পার পাউন্ড। আমাদের ওখানে যেমন সব কিছু কেজিতে হিসেব হয়, এখানে সেরকমটা হয় পাউন্ডে। 1 কেজি ইলিশ মাছের দাম মোটামুটি পড়বে ভারতীয় টাকায় 2000 টাকা। আর এই ফ্রিজারে রয়েছে বড় বড় রুই কাতলা মাছ, মানে 3 কেজি, 4 কেজি বা 5 কেজি সাইজের মাছ। আজকে আবার দেখছি আঁশ ছাড়ানো মাছও পাওয়া যাচ্ছে, তবে জিজ্ঞেস করাতে বললো সেই মাছ কিন্তু শেষ হয়ে গেছে।
আর পিছনে যে ফ্রিজারগুলো দেখছো সেখানেও কিন্তু রয়েছে প্রচুর মাছ, তবে সেখানে আর গোটা মাছ নেই, ছোট ছোট বাক্সে বরফের ব্লকে করে এখানে মাছ পাওয়া যায়। দেখেছো কত ধরনের মাছ এখানে পাওয়া যায়, কত মাছ আছে তো যাদের নামই আমি কোনোদিন শুনিনি। তবে এখান থেকে মাছ নিলে কিন্তু মাছের আঁশ, পাখনা, সুর থেকে শুরু করে সব কিছু নিজেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিতে হয়। আজ আর ব্লকের মাছ নেব না, নেয়ার আছে শুধু একটা বড় রুই মাছ। এটা হচ্ছে মুরগির মাংসের সেকশন। এখানে breast piece, leg piece, thigh piece সব কিন্তু আলাদা আলাদাভাবে সাজানো আছে। আর ওপরে এই যে দেখতে পাচ্ছ দাম, বিভিন্ন পোর্শনের কিন্তু আলাদা আলাদা দাম রয়েছে। তবে আমরা চিকেনটা এখান থেকে কিনি না, চিকেনটা জেনারেলি ওয়ালমার্ট বা কস্কো থেকেই নিয়ে নিই। আর যেটা নেওয়ার আছে সেটা হলো পাঁঠার মাংস। দেখলাম কচি পাঁঠাও বিক্রি হচ্ছে। এটা কিন্তু এখানে প্রথমবারই দেখলাম, এর আগে যতবার এসেছি কচি পাঁঠা কিন্তু চোখে পড়েনি। আর এই যে আমরা নেব মিডিয়াম গোট কারি কাট, দাম পড়ছে মোটামুটি 1100 টাকা পার কেজি। আর এখানে আছে সব ফ্রজেন হাঁস, গোটা হাঁসকে পালক ছাড়িয়ে ফায়ারবার্ন করে ফ্রজেন করা। এই হাঁসের মাংস অবশ্য আমি একবার করেছিলাম, রান্নার সময় বেশি নিলেও মাংসের টেস্ট কিন্তু চমৎকার।
ওইগুলো কি আছে? রুই না কাতলা? এটা কিনে বেশি হবে না, 3 কিলো। তাহলে এটা কত কিলো? 2 কিলো নেবো না 3 কিলো নেবো? ঠিক আছে।
এই সেকশনে দেখছো রয়েছে বিভিন্ন ধরনের বিস্কিটের কালেকশন। ঝাল, নোনতা, মিষ্টি, মারি বিস্কুট থেকে শুরু করে রয়েছে টোস্ট বিস্কিটও। তবে আজকাল আমাদের বিস্কিট খাওয়া অনেকটাই কমে গেছে। ওই যে সকালে চায়ের সাথে দুটো বিস্কিট ব্যাস, তাই আর বিস্কিট আর নেবো না। ওই দেখো ব্রিটানিয়ার বারবান বিস্কিটও কিন্তু রয়েছে, এইটা একটা নিয়ে যাই, মাঝে মাঝে কফির সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগে। এখানে দেখেছো রয়েছে চানাচুর, ঝুড়ি ভাজা, সমস্ত ধরনের নোনতা স্ন্যাক্সের খাবার। দীপ্ত এই স্ন্যাক্স খেতে কিন্তু খুব ভালোবাসে, তাই যখনই আমরা কোনো গ্রোসারি স্টোরে আসবো একটা স্ন্যাক্স কিন্তু নিতেই হবে। এই যে এই চানাচুরের প্যাকেটটা, এটা আগেরবার নিয়ে যাই, এত সুন্দর টেস্ট এটার, বেশ কলকাতার ঝাল ঝাল চানাচুরের মতো। আমাদের ওখানে যে স্টোরগুলো আছে সেখানে চানাচুর অনেক পাওয়া যায়, কিন্তু সেগুলো একটু মিষ্টি ধরনের। এখানে দামটা একটু বেশি পড়ে ঠিকই, তাও দু প্যাকেট নিয়ে নিলাম, সবসময় তো আর আসা হয় না। আর এই যে দেখছো রয়েছে সব হেলথ ড্রিঙ্কস, হরলিক্স, বর্নভিটা, আরও আছে দেখো মুড়ি ভাজা। আর এই যে দেখেছো মিষ্টি গজা, এটা আমার খুব ফেভারিট। ছোটোবেলায় স্কুল থেকে ফেরার সময় প্রায়শই এই মিষ্টি গজা কিনে খেতে খেতে বাড়ি ফিরতাম। এবার চলে এসেছি মশলার সেকশনে। প্রথমে একটা হলুদের প্যাকেট নিয়ে নিলাম। হলুদ একেবারে শেষ হয়ে গেছে জানো, আজ না নিয়ে গেলে কাল থেকে সাদা সাদা তরকারি খেতে হবে। আর যেই পুরো সেকশনটা দেখছো এখানে রয়েছে ভ্যারাইটিস রকমের মশলা। হেন রান্নার মশলা নেই যা তুমি এখানে পাবে না।
প্রতিবারই একটা দুটো করে মশলা নিয়ে গিয়ে বাড়িতে একটা মশলার কারখানা হয়ে গেছে। তাই ঠিক করেছি যতক্ষণ না আগের মশলাগুলো শেষ হচ্ছে আর নতুন কোনো মশলা কিনবো না। এই যে এবারে চলে এসেছি দীপ্তর ফেভারিট কাউন্টারে, মানে আচারের কাউন্টারে। আচার আমার ভালো লাগলেও দীপ্তর যেন একটু বেশি ভালো লাগে। এখান থেকে মাঝে মাঝেই আমরা আমের আচার, রসুনের আচার এগুলো নিয়ে যাই। রসুনের আচারটা যেন আমি এখানেই প্রথম ট্রাই করি। ভাত বা রুটির সাথে এত সুন্দর লাগে যে কি বলবো। আর ওপরে যে সেকশন রয়েছে সেখানে রয়েছে গোটা মশলা, আর একেবারে টপ সেকশনে রয়েছে ভ্যারাইটিস রকমের টি। তবে চাটা আমরা কসকো থেকেই নিই। একটা বড় প্যাকেট নিলে দেখি বেশ কয়েক মাস চলে যায়। এবারে চলে এসেছি ফ্রেশ ভেজিটেবলসের কাউন্টারে। এখানে দেখেছো বিভিন্ন ধরনের বাঙালি তরি তরকারি কিন্তু পাওয়া যায়। ওই দেখো রয়েছে লাল শাক, কাঁকরোল, কুমড়ো, লাউ, ঝিঙে। ভাবছি একটা লাল শাক নেবো আর কিছু কাঁকরোল নেব। আমাদের ওখানে যে ইন্ডিয়া বাজারগুলো আছে সেখানে বেগুন, লাউ, পেঁপে এসব পাওয়া গেলেও শাকপাতি কিন্তু একেবারেই পাওয়া যায় না। তাই এখানে যখনই আসি কোনো না কোনো শাক কিনে নিয়ে যাই। আর এই যে বাঁ দিকে স্টোরে রয়েছে বিভিন্ন ধরনের মিষ্টি, আর দেখেছো ঝাঁটাও কিন্তু এখানে পাওয়া যায়। আর এখানে সার দিয়ে দিয়ে সাজানো আছে হাঁড়ি, কড়া, খুন্তি। একেবারে ইন্ডিয়ান দেশি স্টাইলে হাঁড়ি কড়া কিন্তু এখানে সমস্ত পাওয়া যায়। আর এই সব যে বস্তাগুলো দেখছো এগুলো হচ্ছে চালের বস্তা। বিভিন্ন ধরনের চাল, বাসমতি থেকে শুরু করে গোবিন্দভোগ, সব ধরনের চাল কিন্তু এখানে পাওয়া যায়। এখানে রয়েছে কিছু লোকাল চিপসের প্যাকেট। আর একটা জিনিস তোমাদের দেখাই, এখানে দেখছো রয়েছে হজমিগুলি, পানের মশলা, ইনো, আর দেখছি হজমোলাও আছে। আর একটা জিনিস তোমাদের দেখাই, এই যে প্যাকেটগুলো দেখছো এগুলো কিন্তু ফুচকার প্যাকেট। ছাঁকা তেলে ভেজে নিলেই রেডি হয়ে যাবে ক্রিস্পি ক্রিস্পি ফুচকা। চলো তাহলে আমাদের গ্রোসারি সব শপিং হয়ে গেছে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও। আর দেখা হবে খুব শিগগিরই পরবর্তী একটা ব্লগে।